নমস্কার, সুকন্যাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি চিঁড়ের টিকিয়ার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই চিঁড়ের টিকিয়া বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
চিঁড়ের টিকিয়া বানানোর জন্যে আমার লাগবে চিঁড়ে, এছাড়া লাগছে আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন, টমেটো সস, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে চালের গুঁড়ো আর সুজি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি আলুটাকে একটু মেখে নিয়েছি। এর ভেতরে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো। চিঁড়েটা প্রথমে দিলাম, চিঁড়েটা ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি। তার সাথে পেঁয়াজ কুচি দিলাম আর নুন দিচ্ছি। একে একে সব উপকরণগুলোই দিয়ে দেব। গোলমরিচ গুঁড়োটা দিলাম, টমেটো সসটা দিয়ে দিচ্ছি, আর সুজি আর চালের গুঁড়োটা রেখেছিলাম সেটা দিলাম। যদি শক্ত করার জন্যে আর লাগে তো সেটা দেখে নিয়ে তবে দেব। এবারে হাতে করে এগুলো সব একসঙ্গে মেখে নিচ্ছি। দেখো আমার এইগুলো সব মাখা হয়ে গেছে। এবার এগুলো আমি টিকিয়ার মতো গড়ে নিয়ে ভেজে নেব। কড়াতে অল্প সাদা তেল দিয়েছি। এবার এই যে মিশ্রণটা মেখে রেখেছিলাম তার থেকে সেটা নিয়ে এইভাবে টিকিয়ার মতো গড়ে নিয়ে এগুলো দিয়ে দেব। আঁচটা কিন্তু এখন আমি একদম সিমে করে রেখেছি, তাহলে যাতে ভেতরটাও ঠিক মতো করে হয়। এইভাবে একে একে আমি সবগুলো বানাবো। তোমাদের যদি আমার এই চিঁড়ের টিকিয়ার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এটাকে উল্টে দিলাম। এবার এপিট ওপিট করে আমি এগুলোকে ভালো করে ভাজবো। এই সময় আঁচটা কিন্তু আমি কমিয়েই রেখেছি। এই চিঁড়ের টিকিয়াগুলো আমার হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে ফেলবো, দিয়ে এবার বাকিগুলো ভেজে নেব এইভাবেই। চিঁড়ের টিকিয়া আমার রেডি, গরম গরম এবার পরিবেশন করো।